মঙ্গলবার দিন বাড়ি চলে আসলাম। তারপরে আরও নামার জন্য এই যে কি রেখেছে, বলছে মা তোমার জন্য হোলি রেখেছি, তোমাকে একটু মাখাবো। তাই এখন এই মাখালো, হোলি রেখেছে মানে রং রেখেছে সেটা বলতে পারছে না, বলছে হোলি রেখেছে। তো কি হয়েছে চলো বলা যাক।
শোনা, আর আমার প্রচণ্ড শরীর খারাপ। আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, তোমরা সবাই অনেকে দেখেছো হয়তো। মানে ওমসোনাকে নিয়ে যেদিন বাড়ি আসলাম সেদিন তোর প্রচণ্ড ঠান্ডা ছিল, ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়েই তারপরে আসলাম। তার আগের দিন রাত 4টে পর্যন্ত জেগেছে, আগের দিন তো ভিডিওতে বললাম। ওই দিন রাত জেগে আমার বাড়ি আসার পরে অতটা প্রবলেম হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে বিকালে একটুখানি শুয়েছি, আধ ঘন্টার মতো ঘুমিয়ে ওমসোনা ঘুম থেকে উঠে গেছে, কান্না করছে। এবার উঠতে গেছে আর দেখি আমার বুকের মধ্যে মানে ধরফর করছে, হাত পা ঝিনঝিন করছে, আর এতটাই আমার উইক লাগছে, আমি ভাবছি তখনই আমি আর বাঁচবো না। এরকম আমার মাঝে সাঝেই হয়, তার মানে এটা আমার ভুলেই হয়েছে। আমি কদিন হলো হিমোগ্লোবিনের মানে বাড়ানোর জন্য যে আয়রনের ট্যাবলেট বা আমি চেরি সিরাপ খাই, ওটা মানে শেষ হয়ে গেছিলো, আর খাওয়া হয়নি। আর সেই সঙ্গে ক্যালসিয়ামের ট্যাবলেটটাও খাইনি, আর এই ভুলেই। আর প্রেশার এত লো হয়ে গেছে, আর ওখানে যে কদিন ছিলাম পুরো নিরামিষ খাওয়া হয়েছে, হয়তো প্রোটিন জাতীয় খাদ্য খাবারের অভাবও ঘটতে পারে, এতটাই শরীর খারাপ করেছে। এবার আমাকে তো মানে ডাক্তার বাড়িতে ডাকলো, তারপরে ওষুধ খেলাম, ওষুধ বলতে গ্যাসের ট্যাবলেট খেলাম, আর হচ্ছে মানে ওই যে ওআরএসটা গুলে দিল। তারপর ওআরএস বারবার লবণ চিনির জল এসব খেয়ে মানে প্রেশার এত ডাউন হয়ে গেছে। তারপরে ঠিক আমার একটুখানি মানে বেটার ফিল হলো 1 ঘন্টা পরে। তারপরে ওমসোনাকে ব্রেস্ট ফিড করাতে গেছি, দেখি ওমসোনা বিশাল কান্না করছে, মানে আমার কোলে আসলেই কান্না করছে, যখনই আমি ওকে নিচ্ছি তখনই কান্না করছে। এবার দুধ খাওয়াতে যাচ্ছি, নিপিল গালে নিয়ে কান্না করছে, দুধ খাচ্ছে না, এতটাই কান্না করছে। তারপরে কি হলো কি হলো এই করতে করতে মানে তারপরে আমরা তো বুঝি এগুলো, আরনের বেলায় এরকম হয়েছিল। তারপরে সঙ্গে সঙ্গে মানে পাশের বাড়ির ওই একটা লোক আছে, উনি একটু বাচ্চাদের ঝাড়ফুঁক করেন, তো ওনার কাছে যে নিয়ে যাওয়া হলো, বললো বাতাস লেগেছে, মানে একটু দূষিত হাওয়া লেগেছে। তারপরে জল পড়া দিল, মাটি পড়া দিল, ওটা আমি বারবার করে ব্রেস্টটা ধুয়ে ফেলতে বলা হয়েছে, আর চোখে মুখে দিতে হয়েছে, আর ওমসোনাকেও একটুখানি দিতে বলা হয়েছিল। এবার হচ্ছে ওইটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আর কি ওমসোনা দুবারের চেষ্টায় তারপরে একটুখানি ব্রেস্টফিড করলো, তারপরে ঘুমালো। তারপরে উঠে ওরকম যথারীতি আবার যা তাই।
তারপরে কান্না করছে, প্রচণ্ড কান্না করছে। তারপরে কলিমেক্স দিচ্ছিলাম, পেট ব্যথার ওষুধ, যে কী কারণে কান্না করছে। কান্না করতে করতে ওর গলায় বসে গেছে, একদম গলা ভেঙে গেছে, এত কান্না করছে। তারপর ওই রাত্রে বাবা আবার আমার বাবার বাড়ি ওখানে একজন ঝাড়ায়, তার কাছ থেকে জল পড়া নিয়ে আসলো, ও আবার গেল। তার মধ্যেই আমি আর কি যেটা করেছিলাম সেটা হচ্ছে মানে দেখাচ্ছি সবাই।
সন্ধ্যাবেলা যখন ওমসোনা আমার কোলে আসার পর একদম কান্নাকাটি করছিল আর একদমই ব্রেস্ট ফিড খেতে চাচ্ছিল না, তখন আমি ওর বাবাকে বললাম যে বাজার থেকে ন্যান ওয়ান কিনে নিয়ে আসতে, কারণ কোনো রকমে তো বাচ্চাটাকে রাখতে হবে, তাই না? আর একটা ফিডারও কিনে নিয়ে এসছে। আর এই জল পড়াটা আমাকে বাবা রাত 9টার সময় পাঠিয়েছিল। দেখো এই ন্যানটা কেনা হয়েছে, কিন্তু এটা গুলে যখন ওমসোনাকে দিতে গেলাম তখন প্রচণ্ড কান্না করছিল, ও এক ফোঁটাও খায়নি, কোনো রকমে মানে চামচে করে দুই একবার দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরে কিন্তু ওমসোনা মানে ওই কেনা দুধটা একদম খাইনি, মানে বেকার হয়ে গেছে কেনা। আর এখন কেনা দুধের কত দাম হয়ে গেছে, আড়নের সময় 550 টাকা ছিল, এখন সেটা বেড়ে মানে 750 টাকা হয়ে গেছে। তোমাদের কার কার বাচ্চাকে আর কি এই মিল্ক খাওয়াও আর কি কেনা দুধ সেটা জানিও। আমার তো ভীষণ টেনশন হচ্ছিলো, আমি ভাবছিলাম যে ওমসোনা হয়তো খাবে না, তো খায়নি। আর আমার বুকের দুধটা দেখো এইভাবে আর কি গেলে গেলে ফেলে দিচ্ছিলাম, কারণ যতক্ষণ না ওমসোনা দুধটা খাবে ততক্ষণ তো বুকটা শক্ত হয়ে থাকে, আর ওই দুধটা খাওয়ালে বাচ্চার আরও পটি হয়, সেক্ষেত্রে আরও প্রবলেম।
জামা কাপড় বেরিয়েছিল কাছাকাছি করে স্নান টান করে এই আসলাম।
তারপরে বাবা আসলো দেখতে।
বারবার মানে ব্রেস্ট মিল্কটা বের করে দিচ্ছি গেলে গেলে, মানে ওই এই ডান দিকেরটা তো খাচ্ছেই না, আর বাঁ দিকেরটা খেয়ে যে এখন একটুখানি ঘুমালো। এই বাইরেই দিয়েছি, একটু হালকা হাওয়া যাতে গায়ে লাগে, তাই বেশি হাওয়া লাগলে কাশছে, আবার অল্প হাওয়া লাগলে আবার মানে গাটা ঘেমে যাচ্ছে। যখন স্নান করাবো তার আগে দেখলাম প্রচুর গা ঘেমেছিল, তারপর গা ঘেমে জ্বরটা ছেড়ে গেছে। আর কালকে তো সারা রাত মানে এত জ্বর ছিল, 4 ঘন্টা পর পরই আর কি জ্বরের ওষুধটা দেওয়া হচ্ছিলো। আর হোমিওপ্যাথিক মেডিসিনই তো ওকে খাওয়াচ্ছি, এখন অ্যালোপ্যাথি খাওয়াইনি। কিন্তু যখন প্রচণ্ড মানে শরীরটা খারাপ করছে তখন ভাবছি কি অ্যালোপ্যাথি কি খাইয়ে দিই, মানে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে কি নিয়ে যাবো, এই সমস্ত ভাবছি। কিন্তু যতটা সম্ভব হোমিওপ্যাথি খাওয়ানোটাই ভালো। এখন তো এই যে ঘুমাচ্ছে, এবার শুয়ে দেবো, শুয়ে দিলেই উঠে যাচ্ছে। আগে দুবার শুয়েছি, যে বিছানা রেডি করাই আছে, শুয়েছি, কিন্তু মোটেই খাচ্ছে। আর আজকে তো কেউ বাড়িতে নেই এই মুহূর্তে। আর আমার কালকে তো এতটাই শরীর খারাপ ছিল সে আর ভাষায় প্রকাশ করার মতো না। এখনও প্রচুর প্রেশারটা লো আছে, একটা বয়েলড এগ খাবো এখন। আর বাড়িতে কেউ নেই বলতে ওরা সব ওই পাশে তো কীর্তন হচ্ছে ওখানে গেছে, ওর ঠাম্মির সঙ্গে আরনও গেল। আর এদিকে আরনের আবৃত্তি পরীক্ষা, আবার অ্যাবাকাসের পরীক্ষা, দুটোই একই দিনে পড়েছে সামনের সানডে। এই নিয়ে প্রচুর টেনশান, ওকে ওগুলো প্র্যাকটিস করাতে হচ্ছে, মানে এই নিয়ে একটা নাজেহাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা। তো যাই হোক, ওমসোনা এখন আপাতত আজকে একটুখানি হেসেছে, তখন দেখালাম বাবা এসেছিলো, তখন বাবার সঙ্গে একটুখানি হাসছিল। মানে ওর মুখে হাসিটা না দেখলে না মানে ভালো লাগে না। যখনই বাচ্চা হাসে খেলে, এটাই তো মায়েদের বা সবার শান্তি, তাই না? বাড়ির লোকেরও মন ভালো থাকে না যদি বাচ্চার শরীরটা খারাপ থাকে।
তো দেখি আবার শুয়ে দিয়ে দেখি মানে শোয় কিনা, তারপরে তো আবার কথা বলছি।
দেখো ওম সোনা কিন্তু এমনি সময়তে খুব শান্ত থাকে, আমি যতটা আমার মনে হয় যে ও কিন্তু খুব বেশি কান্নাকাটি করে না, কিন্তু এই এতটা শরীর খারাপ ওর উপর দিয়ে গেল এই 4-5টা দিন শুধুমাত্র আমাদের দোষের কারণে। যেটা হয়েছে সেটা হচ্ছে একটা গ্রামে যেটা বলা হয় যে বাজে হাওয়া লেগেছে, আর যার দরুন আমার ব্রেস্ট মিল্কটা খারাপ হয়ে গেছে। এটা আমি আরনের সময় প্রচুর ভুগেছি এটা নিয়ে। আর এইবারও আমি ভেবেছিলাম হয়তো সুস্থ থাকবো, কিন্তু এটাও ওমসোনার সঙ্গে শুরু হয়ে গেল। ইভেনই ওমসোনায় 3 মাস সব কমপ্লিট হলো, এখনই ওর এটা প্রবলেমটা শুরু হয়ে গেল।
না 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 না, ঘুমা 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 ঘুমা।
মানে আমি ভাবতেই পারছি না যে সেই বাজে দিনগুলো আবার আমার চলে এসছে। আর এটা মানে একমাত্র উপায় হচ্ছে ঝাড়ফুঁক করা।
এই একই অবস্থা, যেই শোয়াবো আর সেই এতক্ষণ তো একটু কোলে ঘুমাচ্ছে, হয়তো পেটটা ভরছে না।
কারণ আমি যখন ডক্টরের কাছে নিয়ে গেছি, ডক্টর তো অবাক হলেন, বললেন যে আমি এত সুন্দর একটা ওষুধ দিয়েছি যেটা একদম মানে ভালো, তোর ছেলে তবুও পটি আর কি, উনি আমাদের পরিচিত, মানে তোর ছেলের এখনও পটি ঠিক হয়নি, মানে কী হয় এই সময়টা ওই দুধটা খেলে পরে বাচ্চা ঘন ঘন পটি করতে থাকে। যাই হোক, এই অবস্থায় ওমসোনাকে কোনো রকমে একটু শুয়ে ঘুম পাড়িয়ে, নিজের যত্ন তো এখন নিতে ভুলেই গেছি, মা হওয়া মানে নিজের যত্ন নেওয়াই মানে সে কথা বলাই বেকার। তো চুলটাকে কোনো রকমে আশ্রয় নিলাম। আর ভাবছিলাম যে বড় ছেলেটাকে একটু লেবু খাওয়াবো, তো ও ওখানে খেলা করছিল বলে তাই আমি ভাবলাম ঠিক আছে তাহলে খেলা করে নিক। তারপরে হচ্ছে তা মা বলছে যে চলো এবার একটু ঝাড়িয়ে আসি, তো আমি ওই যে মা নিয়ে যাচ্ছে। আর এখানে আমাদের গ্রামের পরিবেশটা দেখো কতটা সুন্দর, তাই না? চারিদিকে একদম সবুজ সবুজ, এরকম সবুজ নার্সারি কিন্তু আমারও আছে। আমি একদিন সময় করে কমেন্ট মানে তোমাদেরকে অবশ্যই ভিডিও দেখাবো নার্সারিতে গিয়ে। আর এরকম কিন্তু চারা, নতুন নতুন চারা এখানে তৈরি হয়। আর যে কাজটার সঙ্গে আমি প্রচুর পরিমাণে যুক্ত ছিলাম একটা সময়ে, তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা সেখানে যাচ্ছি, ওখানে গিয়ে ঝাড়িয়ে আসার পরে উনি একটু জল পরে দিলেন, ঝাড়িয়ে দিলেন আর বললেন যে ঠিক হয়ে যায়। তো রাত্রেবেলায় কিন্তু ওমসোনা পুরোপুরি অনেকটাই মানে ঠিক হয়ে গেছে। ডান দিকের দুধটা খাচ্ছিল না, আমি রাত্রে অনেকবার গেলে গেলে ফেলে দেওয়ার পরে ভোরবেলা কিন্তু ওমসোনা দুধটা খেয়েছে। এখন যখন ভয়েস ওভার দিচ্ছি এখন ওমসোনা পুরোপুরি সুস্থ আছে তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে। তো যাই হোক, আমি ভিডিওটা যতটা পর্যন্ত মানে নিয়ে এসেছি এটাই দেখানোর চেষ্টা করলাম। তারপর মা এসেছিলো আর কি ওমসোনাকে দেখতে। মা মানে থাকতেই পারছে না যে ওমসোনা এতটা শরীর খারাপ হয়েছে, কাঁদতে কাঁদতে গলা বসে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কালকে একটা খুব সুন্দর ঝলমলে ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি।